আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম Ma BaBa Enterprise। দেখাবো কিন্তু আজকে কাপড় শুকানোর হ্যাঙ্গার, কিন্তু বাইরে অনেক বৃষ্টি, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে এসকেবি হ্যাঙ্গার। এবং আজকে ভিডিও যে হেল্প করে এসব থেকে মোহাম্মদ হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়েছেন ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এখন ভাই বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, এখন ভাই ছাদে কাপড় দিলেই ভিজে যায়, বারান্দায় কাপড় দিব তাও ভিজে যায়।
আচ্ছা, তাও ভিজে যায় কিন্তু।
ভাই ঘরে কাপড় শুকানোর জন্য কমফোর্টেবল একটি ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছি আজকে।
এটা হচ্ছে সেই ড্রাই হ্যাঙ্গার কাপড় শুকানোর জন্য।
জি, কাপড় শুকানোর।
ভাই এগুলো কত কতটি কাপড় ধরবে এখানে?
ভাই এখানে পঞ্চাশটিরও প্লাস কাপড় ধরবে। এবং ভাই বলবে যে শুধু উপরে কাপড় শুকানো যায়, ভাই উপরে না ভাই, এখানে নিচেও কাপড় শুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু কাপড় শুকানো যাবে। দেখেন অস্থির ভাই, এগুলো কি জং ধরবে পানি পড়লে?
ভাই এটা অরিজিনাল এসএস এ থাকবে এবং জং মরিচা ধরার কোনো চান্স নাই, একশো বছরের গ্যারান্টি থাকবে।
জং ধরবে না? ওরে ভাই, একশো বছরের কিন্তু গ্যারান্টি থাকবে এই ড্রাই হ্যাঙ্গারে, কিন্তু আপনি নিতে পারেন আপনার বাসায়। তো ভাই এগুলোর অর্ডার করার সিস্টেম কেমন ভাই?
ভাই এটার অর্ডার করার সিস্টেমটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু খুলে দেখাই যে আসলে এগুলো খোলা যাবে কি।
এবং ভাই কাপড় শুকানোর পরে এটা কোথায় রাখবেন, এত বড় করে তো আর রাখা যাবে না, এটা ভাই ফোল্ডিংও করা যাবে।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই দেখি কিভাবে আসলে ফোল্ডিং করবেন এবং আহ চালাইবেন এটা। এই যে দেখেন, এভাবে কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন।
এই যে ভাই ফোল্ডিং করা যাবে এবং এটা এক কোনায় রেখে দিতে পারবেন ঘরে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই।
আচ্ছা ও আচ্ছা, রুমের এক কোনায় কিন্তু রাখা যাবে। আচ্ছা, কোনো কিন্তু ঝামেলা নাই।
একদম ভাই কমফোর্টেবল একটি জিনিস। এটা যেমন ভাই টেবিল মানুষ যেমন
আচ্ছা এই যে দেখেন, ও রে, এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন সুন্দরভাবে। যদি ভাই আবার একটু লাগান তো দেখি কিভাবে আসলে লাগাতে হয়, একটু দেখাই দেই। দর্শকরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কিন্তু, তাহলে বুঝতে পারবেন।
এই যে ভাই এখানে একটা ক্লিপ দেওয়া থাকবে, এখানে ক্লিপটা মেরে দিলেই হয়।
এই যে দেখেন, আচ্ছা এই যে ক্লিপ থাকবে, ও রে, এই ক্লিপটা লাগিয়ে দিলে হবে। আচ্ছা
যার যেরকম ভাই কমফোর্টেবল মনে হয় সে ওই রকম ভাবেই ইউজ করতে পারবে এটাকে।
আচ্ছা, এই পাশে কিন্তু এই যে এটা দেখেন, এটাও সুন্দরভাবে কিন্তু লেগে যাবে। তো এটা সেটিং কিন্তু হয়ে গেছে।
একদম ভাই কমফোর্টেবল একটি জিনিস, সেটিং করে
আচ্ছা সেটিং হয়ে গেছে, এখন কিন্তু কাপড় শুকানো যাবে এখানে।
কাপড় শুকানো যাবে।
আচ্ছা, চাইলে কিন্তু কাপড় এখানে কিন্তু শুকাতে পারবেন, রুমের ভিতরে কিন্তু শুকাতে পারবে।
রুমের এক কোনায় রেখে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এটাকে।
আচ্ছা, নিশ্চিন্তে কিন্তু এগুলো এ করতে পারবেন। তো ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ভাই এটার একশো বছরের গ্যারান্টি থাকবে।
একশো বছরের গ্যারান্টি থাকবে।
ভাই এটা স্টিল না ভাই, এটা অরিজিনাল এসএস এ থাকবে, জং মরিচা ধরার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত হবে ভাই?
ভাই এটার মডেল নাম্বার থাকবে দুইশো এক, দুইশো এক থাকবে এসকেবি ফার্নিচার ড্রাই হ্যাঙ্গার।
এই যে দেখেন, ওরে দেখেন দুইশো এক। ও রে দেখেন অনেক সুন্দর কিন্তু ব্র্যান্ড একটা প্রোডাক্ট, কিন্তু দুইশো এক মডেল কিন্তু থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা প্রান্তে কিন্তু আপনি নিতে পারবেন, শুধু নাম ঠিকানা দিলেই হবে। তো এটা কিন্তু একদম অরিজিনাল কিন্তু এসএস থাকবে, এগুলো কিন্তু জং মরিচা কোনো কিছু থাকবে না। তো ভাই এখানে কয়টা হ্যাঙ্গার থাকবে যদি আমরা একটু দেখাই, গুনে গুনে দেখাই কয়টা শিট থাকবে?
ভাই এখানে পাইপ থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দশটা।
একটা, নয়টা, দশটা থাকবে।
ভাই এখানে ভাই পঞ্চাশটিরও প্লাস কাপড় শুকাতে পারবে।
আচ্ছা দর্শক, পঞ্চাশটি প্লাস পঞ্চাশ প্লাস।
এবং ভাই এখানে মানে কাপড় শুকানোর জন্য ভাই নিচেও দেয়া থাকবে, নিচে দেয়া থাকবে, নিচেও কাপড় শুকানো পারবে,
ওরে দেখেন নিচেও কিছু দেওয়া থাকবে। আচ্ছা, পঞ্চাশটি পঞ্চাশ প্লাস কিন্তু এখানে কাপড় চোপড় আপনারা শুকাইতে পারবেন সুন্দরভাবে।
কাপড় শুকাতে পারবে ভাই অল্প দামে।
আচ্ছা, অল্প দামে।
এখন প্যারা মুক্ত ভাই জিনিস
আচ্ছা, অনেক সুন্দর। তো ভাই এটা প্রাইসটা যদি বলেন।
ভাই, এটার প্রাইসটা থাকবে শুধুমাত্র ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, মাত্র ছত্রিশশো টাকায়
মাত্র ছত্রিশশো টাকায়। আচ্ছা, মাত্র ছত্রিশশো টাকায় নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এর পাশাপাশি আমরা দেখাবো যারা বৃষ্টির সময় কিন্তু অনেক জায়গায় যাইতে হয়, অনেক কাদা কিন্তু ঘরে, এই যে অনেক জায়গায় বসতে হয়, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে কিন্তু এই যে একটা বসার টুল কিন্তু।
ভাই। শুধুমাত্র টুল না, এখন আপনি যেখানে যাবেন বসার সিট নাই, বাসে থাকবেন তারপরেও বসার সিট নাই ভাই, এটা ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করে ভাই বাসে কেন যেখানে সেখানে ক্যারি করতে পারবেন একদম ভাই নিশ্চিন্তে, নিশ্চিন্তে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করা যাবে কিন্তু। ওকে, আচ্ছা, আপনার জায়গায় নিশ্চিন্তে কিন্তু নিতে পারবেন।
এখানে ফিতা দেয়া থাকবে, ব্যাগের মতন এটাকে ক্যারি করতে পারবেন।
ওরে অস্থির কিন্তু।
এবং ভাই এটাকে সাইজ ছোট বড় করতে পারবেন, যার যেরকম, কারণ টুলের ছোট টুলের মতন লাগবে এটাও ভাই এরকম ভাবে ইউজ করতে পারবেন, ছোট বড় দুইটাই করা যাবে
আচ্ছা, এই যে এই যে দেখেন, আচ্ছা এভাবে কিন্তু ইউজ করা যাবে, ছোট করা যাবে, বড় করা যাবে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই। এটার প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশটা বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেল প্রান্ত থেকে নিতে পারবে ভাই।
ভাই কালার কি চেঞ্জ হবে?
এটার কালার চেঞ্জ হবে ভাই, এটার অনেকগুলা কালার থাকবে, যার যেটা লাগে সেটা স্ক্রিনশট দিয়ে বললেই হবে ভাই।
আচ্ছা, সেটা নিতে পারবেন। আচ্ছা, তো ভাই আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তিরানব্বই নম্বর দোকান, বি বাড়িয়া এন্টারপ্রাইজ।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।